আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনারা যারা 2025 সালে এনজিও সেক্টরে চাকরি খুঁজছেন, আজকের ভিডিওতে আমরা এনজিও সেক্টরের অন্যতম জনপ্রিয় এনজিও প্রতিষ্ঠান পিডিম ফাউন্ডেশনে নতুন চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানাবো। কিভাবে আবেদন করবেন, আবেদনের যোগ্যতা কী, আবেদনের শেষ তারিখ কত সহ সকল তথ্য পাবেন এই ভিডিওতে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকে ভিডিওর বিস্তারিত। পিডিম ফাউন্ডেশন এমআর সনদপ্রাপ্ত পিকেএসের সহযোগী সংস্থা হিসাবে দীর্ঘদিন যাবৎ গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, শেরপুর, ঢাকা, মানিকগঞ্জ, টাঙ্গাইল, ব্রাহ্মণবাড়িয়া, মুন্সিগঞ্জ, চাঁদপুর জেলায়, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর জেলায় দক্ষতার সঙ্গে মাইক্রোফিন্যান্স ইনস্টিটিউট হিসাবে কার্যক্রম পরিচালনা করে আসছে। বর্তমান ঋণ কার্যক্রম সম্প্রসারণের লক্ষ্যে নিম্নলিখিত পদে জরুরি ভিত্তিতে লোক নিয়োগ করা হবে। সংস্থার কর্ম এলাকায় কাজ করতে আগ্রহী প্রার্থীদের আগামী 25শে মে 2025 তারিখের মধ্যে পূর্ণ জীবন বৃত্তান্ত, মোবাইল নাম্বার সহ সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতা সম্পন্নদের ক্ষেত্রে অভিজ্ঞতা সনদ ও ছাড়পত্রের ফটোকপি এবং যারা কর্মরত রয়েছেন তাদের কর্মরত সংস্থা নিয়োগপত্র ফটোকপি ও প্রত্যয়নপত্র সহ আবেদনপত্র খামের উপর অবশ্যই পদের নাম লিখতে হবে। উপপরিচালক, মানব সম্পদ ও আরটিডি বিভাগ বরাবর প্রেরণের জন্য অনুরোধ করা হলো। প্রেরণের ঠিকানা পিডিম ফাউন্ডেশন, প্লটে 76, রোড W1, ব্লকে eastern housing, Pallavi, phase 2, Rupnagar, Mirpur, Dhaka 1216। এখানে ওয়েবসাইটের ঠিকানাটা আছে www.pidimfoundation.org, email hrd@yahoo.pidimfoundation.org। এখানে 9টা পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। জোনাল ম্যানেজার হিসাবে পদের নাম, বয়স সীমা সর্বোচ্চ 45 বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর, অভিজ্ঞতা জাতীয় পর্যায়ে এনজিওতে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে সংশ্লিষ্ট পদে 25 থেকে 23টি শাখা পরিচালনার কমপক্ষে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে বেতন হবে 70,000 টাকা, স্থায়ীকরণের পরে 78,211 টাকা। বেতন অতিরিক্ত শর্তাবলী: পুরুষ কর্মী কর্মকর্তাদের একক আবাসন ফ্রি, নারী কর্মী কর্মকর্তাদের একক আবাসন ভাতা বাবদ 1500 টাকা থেকে 2000 টাকা প্রদান করা হবে। 2 নম্বর পদে এরিয়া ম্যানেজার, বয়স সর্বোচ্চ 42 বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর, জাতীয় পর্যায়ের এনজিওতে ক্ষুদ্র ঋণ কার্যক্রমের সংশ্লিষ্ট পদে কমপক্ষে 3 বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে বেতন হবে 50,000 টাকা, শিক্ষানবিশ শেষে 57,026 টাকা।
3 নম্বর পদে সিনিয়র শাখা ব্যবস্থাপক, বয়স সর্বোচ্চ 40 বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর। জাতীয় পর্যায়ের এনজিওতে ক্ষুদ্র ঋণ কার্যক্রমের সংশ্লিষ্ট পদে কমপক্ষে 3 বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। মানসম্মত ওটিআর পার রেখা 4 থেকে 5 কোটি টাকার ঋণ স্থিতি নিয়ে শাখা পরিচালনার দক্ষতা থাকতে হবে। শিক্ষাবিন্যাসকালে বেতন হবে 38,000 টাকা, শিক্ষাবিন্যাস শেষে 45,570 টাকা। প্রতি মাসে মোবাইল বিল ও ইন্টারনেট বিল বাবদ ফি প্রদান করা হবে। 5 নম্বর পদে অভ্যন্তরীণ নিরীক্ষা মনিটরিং অফিসার ঋণ কার্যক্রম, বয়স সর্বোচ্চ 40 বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর। জাতীয় পর্যায়ে এনজিওতে সংশ্লিষ্ট পদে কমপক্ষে 3 বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অবশ্যই কম্পিউটার পরিচালনা পারদর্শী হতে হবে। শিক্ষাবিন্যাসকালে বেতন হবে 34,000 টাকা, স্থায়ীকরণের পরে 38,206 টাকা। 6 নম্বর পদে হিসাবরক্ষক, বয়স সর্বোচ্চ 35 বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর, অ্যাকাউন্টিং ফিনান্স ম্যানেজমেন্ট অভিজ্ঞতা। জাতীয় পর্যায়ের এনজিওতে ক্ষুদ্র ঋণ কার্যক্রম সংশ্লিষ্ট পদে কমপক্ষে 2 বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। অবশ্য কম্পিউটার ও সফটওয়্যার পরিচালনা পারদর্শী হতে হবে। হিসাবরক্ষক কাজের পাশাপাশি সীমিত সংখ্যক সমিতি পরিচালনার দায়িত্ব পালন করতে হবে। শিক্ষাবিন্যাসকালে বেতন হবে 25,000 টাকা, স্থায়ীকরণের পরে 30,423 টাকা। 1, 2, 3 ও 4 নম্বর পদে প্রার্থীদের বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটরসাইকেল থাকতে হবে। 5 ও 6 নম্বর পদের প্রার্থীদের ড্রাইভিং লাইসেন্স সহ মোটরসাইকেল থাকলে অগ্রাধিকার পাবে। 6 নম্বর পদে হিসাবরক্ষক, বয়স সর্বোচ্চ 35 বছর, স্নাতক, স্নাতকোত্তর, অ্যাকাউন্টিং, ফিনান্স অথবা ম্যানেজমেন্ট। যাত্রী ঋণ জাতীয় পর্যায়ে এনজিওতে ক্ষুদ্র ঋণ কার্যক্রম সংশ্লিষ্ট পদে কমপক্ষে 2 বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। অবশ্যই কম্পিউটার সফটওয়্যার পরিচালনা পারদর্শী হতে হবে। হিসাবরক্ষকের কাজের পাশাপাশি সীমিত সংখ্যক সমিতি পরিচালনার দায়িত্ব নিতে পালন করতে হবে। শিক্ষাবিন্যাসকালে বেতন হয় 25,000 টাকা, স্থায়ীকরণের পরে 30,423 টাকা। 7 নম্বর পদে ঋণ সংগঠক, অভিজ্ঞতা সম্পন্ন, বয়স সর্বোচ্চ 35 বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর। 8 নম্বর পদে ঋণ সংগঠক, অভিজ্ঞতা সম্পন্ন, বয়স 35 বছর, শিক্ষাগত যোগ্যতা HSC pass.
জাতীয় পর্যায়ে এনজিওতে ক্ষুদ্র ঋণ কার্যক্রম সংশ্লিষ্ট পদে কমপক্ষে 2 বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। এখানে 7 নম্বর পদের জন্য বেতন ধরা হয়েছে 22,000 টাকা, শিক্ষানবিশকালে স্থায়ীকরণের পরে 30,069 টাকা। এবং 8 নম্বর পদে এসএসসি পাশে শিক্ষানবিশকালে 20,000 টাকা, স্থায়ীকরণের পরে 27,144 টাকা। 9 নম্বর পদে ঋণ সংগঠক, অভিজ্ঞতার প্রয়োজন নেই, 35 বছর, স্নাতক অথবা স্নাতকোত্তর পাস, অভিজ্ঞতা প্রয়োজন নেই, শিক্ষানবিশকালে 20,000 টাকা, শিক্ষানবিশ শেষে 27,144 টাকা। হিসাবরক্ষকগণ 30 লক্ষ অনূর্ধ্ব ঋণ স্থিতি নিয়ে কাজ করলে 2,000 টাকা হার্ডশিপ ভাতা প্রদান করা হবে। চাকরির অন্যান্য সুযোগ সুবিধা: সাপ্তাহিক ছুটি 2 দিন, শুক্রবার শনিবার। সংস্থার নিয়ম অনুযায়ী বাৎসরিক বেতন বৃদ্ধি, পদোন্নতি, 2টি উৎসব ভাতা এবং বৈশাখী ভাতা প্রদান করা হবে। সংস্থার নিয়ম অনুযায়ী যোগ্যতা নিষ্ঠার সাথে চাকরির বয়স 11 বছর অতিক্রম করার পরে 1 নম্বর পদের জন্য 35 লক্ষ, 2 নম্বর পদের জন্য 20 লক্ষ, 3 ও 4 ও 5 নম্বর পদের জন্য 16 লক্ষ, 7 নম্বর পদের জন্য 13 লক্ষ, 8, 7, 8 ও 9 নম্বর পদের জন্য 10 লক্ষ টাকা সুবিধা প্রাপ্য হবেন। উল্লেখিত সুবিধা প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি ফান্ড, অর্জিত ছুটি বিপরীতে বেতন ইত্যাদি সহ এক্ষেত্রে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি ফান্ড সুবিধা যথাক্রমে 5 ও 3 বছর পূর্ণ হলে প্রাপ্য হবেন। সংস্থার নিয়ম অনুযায়ী mobile bill free, SIM free, এছাড়া রাত্রিকালীন যাপন, প্রথম সন্তান ভাতা, কর্মদক্ষতার ভাতা, বিশেষ চিকিৎসা ভাতা, কর্মী কর্মকর্তাদের মেধাবী ছেলেমেয়েদের এককালীন শিক্ষাবৃত্তি সহ অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হয়। নারী কর্মী কর্মকর্তার জন্য মাতৃকালীন ছুটি 6 মাস সবেতনে এবং পিতৃকালীন ছুটি 7 দিন সবেতনে প্রদান করা হয়। কর্ম এলাকার মধ্যে যে কোনো জেলায় কাজের মানসিকতা থাকতে হবে, তবে নারী কর্মীদের পার্শ্ববর্তী জেলায় নিয়োগের সুবিধা রয়েছে। চাকরিতে যোগদানের শর্তাবলী: সংস্থার নিয়ম অনুযায়ী শিক্ষানবিশকাল 3 থেকে 6 মাস, জামানত হিসাবে নির্বাচিত প্রার্থীদের 3, 4 নম্বর পদে 15,000 টাকা, 6 নম্বর পদের জন্য 12,000 টাকা, 7 ও 8 নম্বর পদের জন্য 10,000 টাকা নগদ জামানত যোগদানের সময় জমা দিতে হবে। চাকরি শেষে লাভসহ ফেরতযোগ্য। নির্বাচিত প্রার্থীদের যোগদানের সময় উল্লিখিত জামানতের টাকা প্রধান কার্যালয় ব্যতীত অন্য কোনো মাধ্যমে জমা নেওয়া হয় না। প্রধান কার্যালয় ব্যতীত আর্থিক লেনদেন করলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। অধ্যয়নরত ছাত্রছাত্রীদের আবেদন করার জন্য নিরুৎসাহিত করা হলো। প্রার্থীদের ক্ষেত্রে সকলের জন্য সম অধিকার, যে কোনো ধরনের তদবির যোগ্য প্রার্থী অযোগ্য হিসেবে বিবেচিত হবে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন চাকরি খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।